আসসালামু আলাইকুম, আমি এহসানুল হক বলছি, final year Sheikh Sayera Khatun medical college. বন্ধুরা, তোমরা যারা এবার মেডিকেল অ্যাডমিশন দেবে তাদের জন্য একটা শর্ট ট্রিক্স নিয়ে আসছি। এই ট্রিক্সটা হচ্ছে আমাদের জুওলজি সপ্তম অধ্যায়ের লিভার যে টপিকটা আছে ওই টপিকটা থেকে একটা ট্রিক্স, এবং এই ট্রিক্সটা দেখা যায় যে অনেক সময় কাজে লেগে যায়। এবং এই ট্রিক্সটা জানা থাকলে মাত্র দশ সেকেন্ডের ভিতর তুমি প্রথম শ্রেণীর লিভার, দ্বিতীয় শ্রেণীর লিভার এবং তৃতীয় শ্রেণীর লিভারের ভিতর যাবতীয় যা কিছু আছে সবকিছু কিন্তু তুমি করতে পারবা। তার আগে একটা জিনিস একটু বলে রাখি, সেটা হচ্ছে লিভার আসলে কি। আমরা যদি একটা সরল লিভার দেখি তাহলে একটা লিভারের চারটি অংশ থাকে। প্রথম যে অংশটা থাকে এই অংশটা হচ্ছে, এটাকে বলে লিভার বাহু, এটার নাম হচ্ছে লিভার বাহু। এবং এই লিভার বাহু যাকে কেন্দ্র করে কাজ করে সেই জিনিসটার নাম হচ্ছে পিভট। এই লিভারের সাহায্যে কিভাবে সুন্দর করে ভারী ভারী বিভিন্ন বস্তুকে খুবই কম বল প্রয়োগ করে বা কম আয়েসে আমরা এগুলোকে সরাতে পারি। তো দেখো, লিভার বাহুর এক পাশে আছে হচ্ছে ভার আর আরেক পাশে আছে হচ্ছে আমাদের প্রচেষ্টা। ওকে, তাহলে এই যে যে চারটা জিনিস, ভারকে আমরা ইংলিশে কি বলি? লোড বলি। আর প্রচেষ্টাকে কি বলি? ইফোর্ট বলি, ইফোর্ট বলি। তাহলে এই চারটা জিনিস আমাদের প্রথমে বুঝতে হবে। এরপরে তোমাদের বইতে খুব সুন্দর করে দেওয়া আছে প্রথম শ্রেণীর লিভারের মাঝখানে কি থাকে। দেখো এখানে এটা কিন্তু একটা প্রথম শ্রেণীর লিভার এবং মাঝখানে আছে কি? পিভট। দ্বিতীয় শ্রেণীর লিভারের মাঝখানে কি থাকে? লোড থাকে। তৃতীয় শ্রেণীর লিভারের মাঝখানে কি থাকে? মাঝখানে থাকে হচ্ছে ইফোর্ট বা প্রচেষ্টা। এখন কথা হলো এগুলোতে আমাদের নানা রকম সমস্যা হয়, আমরা মনে রাখতে পারি না। কিভাবে মনে রাখবো? খুব সহজ একটা ট্রিক্স আমি তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। দেখো এই ট্রিক্সটা কেমন। কোন শ্রেণীর লিভারের মাঝখানে কি থাকে, কোন শ্রেণীর লিভারের উদাহরণ কি, কোন শ্রেণীর লিভার কি কাজ করে, তার জন্য শর্টকাট একটা ট্রিক্স। তোমরা জাস্ট এইটুকু মনে রাখবা। সেই সূত্রটা হচ্ছে এক দুই তিন প্লি, মাথা পা হাত, কা ঠে নাই, বল ওজন সঞ্চালন। আচ্ছা আমার সাথে একটু বলো তো, এক দুই তিন প্লি, এক দুই তিন প্লি, মাথা পা হাত কাটে নাই, কাটে নাই, মাথা পা হাত কাটে নাই, কাটে নাই, তারপরে কি? বল ওজন সঞ্চালন। এক দুই তিন প্লি, মাথা পা হাত কাটে নাই, বল ওজন সঞ্চালন। এখন দেখো ট্রিক্সটা কিভাবে কাজ করে। এক দুই তিন আমি পাশাপাশি বসালাম। এরপরে হচ্ছে পি এল ই, এরপরে হচ্ছে মাথা পা হাত, এরপরে হচ্ছে কা ঠে নাই, পরে কি আছে? বল ওজন সঞ্চালন।
ওকে, তাহলে এগুলোকে আমরা ভাগ করে ফেলি এভাবে, এভাবে আমরা এটাকে ভাগ করে ফেলি। এবার দেখো তো এটা দিয়ে আমি কি বোঝাতে চাচ্ছি। দেখো, প্রথম শ্রেণীর লিভারের মাঝখানে কি থাকে? পিভট থাকে। দ্বিতীয় শ্রেণীর লিভারের মাঝখানে কি থাকে? লোড থাকে, ভার থাকে। তৃতীয় শ্রেণীর লিভারের মাঝখানে কি থাকে? ইফোর্ট বা প্রচেষ্টা। ওকে, প্রথম শ্রেণীর লিভারের উদাহরণ কি? মাথা। মাথা মানে কি? আমাদের যে মেরুদণ্ডের যে প্রথম কশেরুকা আছে, নাম হচ্ছে কি অ্যাটলাস। এই অ্যাটলাসের উপর আমাদের যে পুরা করটি, এই করটিটা অ্যাটলাসের উপর বসানো থাকে। এইখানে যে জয়েন্টটা তৈরি হয় এটা হচ্ছে প্রথম শ্রেণীর লিভারের উদাহরণ। দ্বিতীয় শ্রেণীর লিভারের উদাহরণ কি? পা। পা মানে কি? তুমি যদি পায়ের আঙুলের ডগার উপর দাঁড়াও তাহলে দ্বিতীয় শ্রেণীর লিভার তৈরি হবে। ওকে, এবার আসো তৃতীয় শ্রেণীর লিভার কি? হাত। একটা ভাঁজ করা বাহু, এই ভাঁজ করা বাহুকে তৃতীয় শ্রেণীর লিভার হিসাবে কল্পনা করা হয়। ওকে, তাহলে আমরা মানুষের শরীরে এই লিভারের কি কি উদাহরণ আছে সেগুলো দেখলাম। এবার আসো প্রথম শ্রেণীর লিভারের যান্ত্রিক উদাহরণ কি? কা মানে হচ্ছে কাঁচি। দ্বিতীয় শ্রেণীর লিভারের যান্ত্রিক উদাহরণ কি? ঠে মানে ঠেলা গাড়ি। তৃতীয় শ্রেণীর লিভারের যান্ত্রিক উদাহরণ কি? নাই মানে কি নেইল কাটার। তাহলে প্রথম শ্রেণীর লিভারের যান্ত্রিক উদাহরণ কাঁচি, দ্বিতীয় শ্রেণীর লিভারে ঠেলা গাড়ি, তৃতীয় শ্রেণীর লিভারে কি নেইল কাটার। ওকে, এবার আসো প্রথম শ্রেণীর লিভার কি কাজ করে। তুমি তোমার বইতে দেখবে যে অল্প বল প্রয়োগে বেশি ফল পাওয়া যায়। যেহেতু তোমার এমসিকিউ আসবে, এমসিকিউ তে প্রশ্নটা এভাবে আসবে যে অল্প বল প্রয়োগে বেশি ফল পাওয়া যায় কোন লিভারে। তুমি যদি বল শব্দটা দেখো, প্রথম শ্রেণীর লিভার। ওকে, দ্বিতীয় শ্রেণীর লিভার কি আছে? ওজন। সামান্য প্রচেষ্টায় বেশি ওজনকে উপরে তুলে ধরা যায়। ঠিক আছে, তাহলে দ্বিতীয় শ্রেণীর লিভারের সাথে কোন কথাটা আসবে? ওজন। তাহলে যদি এরকম হয়, প্রশ্নে যদি আসে এমসিকিউতে যে সামান্য প্রচেষ্টায় বেশি ওজনকে উপরে তুলে ধরা যায় কোন লিভারের সাহায্যে? দ্বিতীয় শ্রেণীর লিভার। ওকে, এখন আসো তৃতীয় শ্রেণীর লিভারের সাথে কথাটা কি? সঞ্চালন। বইতে লেখা আছে দ্রুত গতির সঞ্চালনে সাহায্য করে তৃতীয় শ্রেণীর লিভার। ওকে, তাহলে যদি প্রশ্নে এরকম থাকে যে দ্রুত গতির সঞ্চালনে সাহায্য করে কোন লিভার, তখন তুমি কি বলবে? তিন নাম্বার লিভার। ওকে, তাহলে আমাদের পড়া শেষ। আসো এখন আমরা এই বিষয়ে এক মিনিট সামারি করি। তাহলে আমাদের সূত্রটা কি ছিল? এক দুই তিন প্লি, মাথা পা হাত কাটে নাই, বল ওজন সঞ্চালন। ঠিক আছে, ওকে, তাহলে এখন আমাদের আমি এভাবে বসালাম, বসানোর পরে কি আসলো? প্রথম শ্রেণীর লিভারের মাঝখানে কি থাকে? পিভট, আর বাকি দুই পাশে কি থাকে? লোড থাকে আর ইফোর্ট থাকে। দ্বিতীয় শ্রেণীর লিভারের মাঝখানে কি থাকে? লোড থাকে। তৃতীয় শ্রেণীর লিভারের মাঝখানে কি থাকে? ইফোর্ট থাকে। প্রথম শ্রেণীর লিভারের উদাহরণ কি? মাথা, অর্থাৎ অ্যাটলাস এবং হচ্ছে করটির মাঝখানে যে জয়েন্টটা থাকে ওটা প্রথম শ্রেণীর লিভার। পায়ের আঙুলের ডগায় দাঁড়ালে দ্বিতীয় শ্রেণীর লিভার। ভাঁজ করা বাহু তৃতীয় শ্রেণীর লিভার। প্রথম শ্রেণীর লিভারের যান্ত্রিক উদাহরণ কাঁচি, দ্বিতীয় শ্রেণীর লিভারের যান্ত্রিক উদাহরণ ঠেলাগাড়ি, তৃতীয় শ্রেণীর লিভারের যান্ত্রিক উদাহরণ নাই মানে নেইল কাটার।
ওকে, তারপরে হচ্ছে অল্প বল প্রয়োগে বেশি ফল পাওয়া যায় প্রথম শ্রেণীর লিভারে। তারপরে হচ্ছে ওজন, যেটা যদি তুমি এমসিকিউ তে ওজন দেখো তাহলে দ্বিতীয় শ্রেণীর লিভার। আর দ্রুত গতির সঞ্চালনে সাহায্য করে তৃতীয় শ্রেণীর লিভার। তো ধন্যবাদ বন্ধুরা, এই ক্লাসটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের biology Bhai পেজটি তোমরা লাইক করে দেবে এবং এই ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে যাতে তারা উপকৃত হতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।